তারা কি হবে? কবরে আল্লাহ ছাড়া গায়রুল্লাহকে সিজদা করলে শিরকের গুনায় পড়বে, মুশরিক হয়ে যাবে। ভাই আমার, মুশরিক হয়ে যাবে। কাজ যে আল্লাহর ওলিদের ওসিলায়, যাদের ওসিলায় আমরা আল্লাহ পেয়েছি, রসুল পেয়েছি, বাংলা ভারতে আউলিয়াদের মেহনতের বিনিময়ে আল্লাহ আমরা আল্লাহ রসুল পেয়েছি। ওলিদের ওলিদের প্রচেষ্টায় এদেশে ঈমান এনেছেন, হাজার হাজার লাখ লাখ মানুষ ঈমানদার হয়েছে। ওলিদের মেহনতে তারা ঈমান পেয়েছে, আল্লাহ পেয়েছে, রসুল পেয়েছে। আজ সেই ওলিদের মাজারে যে হাজার হাজার লাখ লাখ মানুষ, ইমানদার মানুষগুলো যাদের ওসিলায় ঈমান পেয়েছেন, তাদের মাজারে যে ঈমান হারা হচ্ছে। আমার বক্তব্য আপনাদের কাছে, প্রায় দেখবেন আমরা কবর নিয়ে বাড়াবাড়ি, যত দেখবেন পীর নিয়ে বাড়াবাড়ি, আল্লাহ ছেড়ে দিয়ে পীরের ঠ্যাং ধরে পা ধরে পড়ে আছে, পীর সাহেব পার করবে। পুনঃ বেশিরভাগ অধিকাংশ পীরের দরবার দেখবেন পীর মুখ হয়ে আছে। আমরা আল্লাহ মুখ থেকে পীর মুখ হয়ে গেছি, কবর মুখ হয়ে গেছি। অধিকাংশ দেখবেন কবর মুখ হয়ে আছি, কবর মুখ হয়ে আছি। বলুন সাহাবায়ে কেরামরা, আসহাবে রসুলরা কোথা দোয়া নিয়েছেন? আসহাবে রসুলরা কোথা দোয়া নিয়েছেন? কোন জায়গায় দোয়া নিয়েছেন? আবার সাহাবায়ে কেরামরা কোথা দোয়া নিয়েছেন? কোন কবরে গেছেন? হ্যাঁ, সাহাবায়ে কেরামরা নবী পাকের দোয়া নিয়েছেন, রসুল পাকের দোয়া নিয়েছেন এবং নবীর সোহবতে বসেই তারা কোরআন ও সুন্নাত জীবনটা গড়ে নিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। ভাই আমার, সাহাবায়ে কেরামদের কাছে তাবিরা এসেছেন, সাহাবায়ে কেরামদের কাছে দোয়া নিয়েছেন এবং সাহাবাদের কাছ থেকে জ্ঞানে সে চরিত্রে পরিপূর্ণ হয়েছেন। হযরতে বড় পীর সাহেব রহমতুল্লাহ আলাইহির দোয়া নিয়েছেন এবং বড় পীর সাহেবের হুজুরের সোহবতে বসেই তারা কোরআন ও সুন্নত জীবন গড়ে নিয়েছেন। হযরতে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, হযরতে খাজা শাহ রহমতুল্লাহ আলাইহির দোয়া নিয়েছেন এবং তার সোহবতে বসেই কোরআন ও সুন্নত জীবনটা গড়েছেন। বাংলা ভারতের মানুষ হাজার হাজার কেন লাখ লাখ মানুষ ফুরফুরামুখী হয়েছেন, মুজাদ্দিদ ফুরফুরা শিবে গেছেন, লাখ লাখ মানুষ ফুরফুরার দিকে গেছেন। কোন মাজারে গেছেন? মুজাদ্দিদ জামান যখন হায়াতে ছিলেন, যখন মুজাদ্দিদ জামান যখন হায়াতে ছিলেন, তখন বাংলা ভারতের মানুষগুলো ফুরফুরা শিবে কোথায় গেছেন? কবরে গেছিলেন না দাদা হুজুর কাছে গেছেন? দাদা হুজুর রহমতুল্লাহ দোয়া নিয়েছেন এবং দাদা হুজুর রহমতুল্লাহ কাছে বসে বসেই তারা জীবনটাকে কোরআন ও সুন্নত মনে গড়েছে। বলেন সুবহানাল্লাহ।
ভাই আমার, মুজাদ্দিদ জামানের তার দোয়া নিয়েছেন এবং তাদের সব তার সোবতে বসেই কোরআন ও সুন্নতের জীবনটা গড়ে নিয়েছেন। মাজারে যায়নি, আপনি ভুল বুঝবেন না, মাজারে যাবেন, মাজারওয়ালাদের জন্য আল্লাহর কাছে দোয়া চাইবেন, সে ওলি হোক, গওস হোক, যেই হোক। হাদিস পাক অনুযায়ী যারা কবরবাসী হয়েছে তারা আমাদের কিছু দিতে পারে না, বরং কবরবাসীকে আমরা দিতে পারি। তাই আল্লাহ হাদিস এসেছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা যারা চলে গেছে তাদের জন্য তোমরা আল্লাহর কাছে মাপ চাও, যে আল্লাহ আমার বাপ চলে গেছে, আমার মা চলে গেছে, আল্লাহ তাদের মাফ করে দেন। আমার আত্মীয় স্বজন চলে গেছে, এই কবরে যারা চলে গেছে আল্লাহ তাদের মাফ করে দেন, তোমাদের দোয়ার বিনিময় আল্লাহ তাদের মাফ করে দেবে। বলুন আমিন। কবরবাসীর জন্য দোয়া চাইবেন, কিন্তু জিন্দিগি গঠন করতে গেলে যেতে হবে কোথায়? ওলিদের দরবারে। জিন্দা তাদের কাছে যেতে হবে, দোয়া নিতে হবে এবং তাদের সোহবতে বসতে হবে। ভাই আমার, হাদিস পাক এসেছে, রসুল পাক বলছেন, তোমাদের মধ্যে যারা সালিন আছেন, নিককার আছে, পরেশগার আছে, সালিন আছে, তাদের দোয়া নাও। তোমাদের মধ্যে যারা জীবিত, যারা সালিন নেককার আছে, তাদের দোয়া নাও। তাই দেখবেন আমাদের এই হাদিসে সবাই আমরা আমল করি। একজন মুরব্বী মানুষ দেখলি আমরা বলি, হুজুর আমাদের কাছে দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আব্বা আমার জন্য দোয়া করবেন, মা দোয়া করবেন, চাচা যান দোয়া করবেন, মুরব্বী পরস্পর। একজন আলিম হাক্কানি মহান সাহেব আপনি আমার জন্য দোয়া করবেন, আপনার কোনো আপনার বুজুর্গ মানুষ দেখলে হুজুর আপনি আমার দোয়া করবেন। পরস্পর। আবার বয়স্কগুলো দেখবেন বাচ্চা ছেলের কাছে বলে, একটা অল্প বয়স তার কাছে বসে দোয়া করবেন। আরে তুই অত বড় মানুষ মুরব্বী, আর ওই বয়স, বলে দেখো আমার বয়সও বেশি, গুনাও বেশি, ও বাচ্চা মানুষের গুনাহ কম, তাই বাচ্চাকে বলছি বাবু তুই আমার জন্য দোয়া কর, যেন আমি যেন ইমানের সাথে যেতে পারি, আমি তুই গোনা বাচ্চা তোর গুনাও কম, তুই আমার জন্য দোয়া কর। ভাই আমার সংক্ষেপ বক্তব্য আপনাদের কাছে, এই দোয়া নিতে গেলে যেতে হবে কোথায়? কবরে নয়। হাদিস পাক এসেছে, তোমাদের মধ্যে যারা সালিন আছেন, যে সমস্ত উলামা হাক্কানি আছেন, পীর মাশায়েখ আছেন, উলামা হাক্কানি আছেন, তাদের দোয়া নিতে হবে এবং তাদের সোহবতে বসে আপনার জীবনটা গঠন করতে হবে।